ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো ছেচল্লিশতম জন্মবার্ষিকী, তাই তার উপলক্ষে তার লিখে লেখা একটি গানের মাধ্যমে আমি তাকে সশ্রদ্ধ প্রণাম জানালাম। মানে সত্যি কথা বলতে তাকে ট্রিবিউট দেওয়ার মতো ক্ষমতা হয়তো বা আমার নেই, যতটুকু পেরেছি, যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে তোমরা সবাই আমাকে মাফ করে দিও। আজকে এই দিনটা আমার জন্য প্রচণ্ড পরিমাণে স্পেশাল এবং আমার মায়ের জীবনও একটা স্পেশাল। এই দিনে আমার বাবার সাথে আমার মায়ের বি মানে বিয়ে হয়েছিল, বিবাহ সূত্রে আমার মা বাবার সাথে একসঙ্গে বেঁধেছিলেন তাদের জীবনটাকে। আজকে বাবা নেই, সকালবেলা মাকে তাও উইশ করলাম, বাবাবিহীন তার বিবাহ বার্ষিকী। খারাপই লাগছিল মনটা সকালবেলায় উঠে। আর খারাপ লাগার মধ্যেও একটা আনন্দেরও কথা আছে। সেই কথাটা হচ্ছে যে এই দিনেই আমার হাজবেন্ড আমাকে দেখতে গিয়েছিল। হ্যাঁ, প্রথম তাকে আমি এই দিন অর্থাৎ পঁচিশে বৈশাখ, যেটা হচ্ছে নাইন্থ মে, সে আমাকে প্রথম দেখে। মানে আমাদের তো সম্বন্ধ করে বিয়ে, তো তার জন্য সেও সকালবেলায় বলছিল আজকে, কি গো মনে আছে আমরা এই দিন প্রথম দেখা হয়েছিল। যাই হোক, তো আজকে আমাদের দেশের যা অবস্থা, সেই অবস্থার জন্য আজকে সত্যি কথা বলতে এইভাবে কোনো কিছু যে একটা মঞ্চস্থ হবে বা অমুক হবে, সত্যি সেটার কোনো উপায় নেই। আমাদের এখানে প্রত্যেক বছর মানে কি বলবো, প্রত্যেক বছর এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে একটা আনন্দ মুখরিত জায়গা হয়, কারণ একদম আমার বাড়ির কাছাকাছি একটা অনুষ্ঠান হয়। যাই হোক, তো সেক্ষেত্রে আর মানে আজকের দিনটা হয়তো সেটাও হবে না, কারণ যেভাবে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে একটা প্রচণ্ড পরিমাণে যুদ্ধ চলছে, গোলাগুলি চলছে, আর পাকিস্তানের কালকে লাহোরে প্রচণ্ড পরিমাণে ভারত আক্রমণ করেছে, কারণ তার আগে ভারতকে আক্রমণ করেছে গুজরাট, তারপরে পাঞ্জাব, এই সমস্ত রাজ্যগুলো, রাজস্থান, এই সমস্ততে ড্রোন ট্রোন নামিয়ে তাদের তারা ক্ষমতা জাহির করার চেষ্টা করছে। কিন্তু ক্ষমতার দিকে যে তারা সত্যি প্রচণ্ড পরিমাণে দুর্বল ভারতের কাছে, সেটা তারা স্বীকার করতে চায় না। যাই হোক, ওই ঢাল নেই তরোয়াল নেই তাও নিধিরাম সর্দার হিসাবে তারা তাদেরকে প্রমাণ করার চেষ্টা করছে। তবে একটাই খারাপ লাগা লাগে যে যুদ্ধ সত্যি আমাদের মতো সাধারণ মানুষরা আমরা কেউ চাই না, কিন্তু এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা এসে গেছি যেখানে যুদ্ধ ছাড়া আমাদের সত্যি কথা বলতে অস্তিত্বটাই সংকীর্ণ হয়ে যাচ্ছে, যেখানে প্যান্ট খুলে হিন্দুদের হিন্দুত্ব দেখে তাদেরকে খুন করা হয়েছে। আর এই রকম জঙ্গি যাদের সত্যি কথা বলতে যারা মানে বারংবার এরকম অ্যাটাক করেই যাচ্ছে, ভারতকে একটা টার্গেটের মুখে ফেলে দিচ্ছে যে ভারতের যদি ক্ষমতা থাকে তাহলে ভারত তার বদলা নেবে। তো সেই জন্য আজকে এই যুদ্ধটা, কিন্তু যুদ্ধ করতে গিয়েও কত সাধারণ মানুষের প্রাণ যাবে সেটা ভাবলেও সত্যি ভিতরে না একটা প্রচণ্ড পরিমাণে একটা খারাপ লাগা বা মনের মধ্যে একটা কষ্ট দুঃখ জন্মাচ্ছেই। আমার মানে আমার বাড়ির লোকেদের সঙ্গে আমার কথা হচ্ছে বা অমুক হচ্ছে, কিন্তু এই যুদ্ধটা না করেও কোনো রকমের উপায় ছিল না। সারা রাত ধরে ধরে আমি না মোবাইলে লাইভগুলো বসে বসে দেখি, বিভিন্ন চ্যানেলের আমি বসে বসে লাইভ দেখি, এমনকি ইংলিশ চ্যানেলগুলোতেও আমি লাইভ দেখি। তো সবই ঠিক আছে, আমাদের ভারতবর্ষর শক্তি তো অবশ্যই দেখা দেখাতেই হবে, তার মধ্যে দিয়ে সাধারণ মানুষগুলোর প্রাণ যাবে এটা ভাবলেই মনটা খারাপ লাগে। যাই হোক, এবার আসি যেটা মূল কথায়, যেটা আমার আজকের মূল কথায় যেটাতে আসবো। তার আগে সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। হ্যাঁ, কপালে টিপ দেখে বুঝতেই পেরে গেছো যে আমি পুজো করেছি। হ্যাঁ, শুক্রবার শুক্রবার করে আমি সত্যিই পুজো করি। জয় সন্তোষী মায়ের জয়, জয় সন্তোষী মায়ের জয়, জয় সন্তোষী মায়ের জয়। আমি সন্তোষী মাকে মানে আরাধনা করছি, তোমরাও সবাই আরাধনা করো। যারা যারা যা যা সংকটের মধ্যে তোমরা আছো, মা বিপদ নাশিনী, মা বিপদ নাশ করবেন। আমি ভীষণ পরিমাণে মাকে বিশ্বাস করি। যাই হোক, তো তাই দিয়ে আজকে মায়ের নাম করি আজকে আমি ভিডিওটা শুরু করছি। আজকে ভিডিওতে ভাঙাটিনের ভিডিওতে কি দেখা গেল? প্রথমে দেখা গেল সকালবেলা তারা সবাই মিলে কোথায় যাচ্ছে? কোর্টে যাচ্ছে। হ্যাঁ, বাপি, তারপরে তার দাদা ভাই, তার মা আসে কোর্টে গেল। কোর্ট থেকে আসলো, কোর্ট থেকে এসে মাথায় কলপ টলপ লাগালো, কালার টালার লাগালো, দেখলাম কালার টালার লাগানোর পরে তারপরে দুপুরবেলায় সেরকম খাওয়া দাওয়া দেখিনি। বিকালবেলায় দেখলাম তার দাদা ভাই আর তাকে নিয়ে সে কোথায় গেল, দাদা ভাই বলল যে দাঁড়া, সেও কোনো একটা কাজের জন্য বেরোবে, তো বনুকে নিয়ে কেনাকাটি করতে যাবে। মানে ওই যে তার মামাতো দাদার যে ছেলের, মানে মামাতো দাদারই মনে হয় বিয়ে, যাই হোক, তো সেই বৌদিকে গিফট কেনা মানে গিফট দেওয়ার জন্য সে একটা ওই মঙ্গলসূত্র মার্কা একটা টার্সেল কিনেছে, মানে কিনে নি মানে অর্ডার দিয়েছে, দুই গ্রাম সোনা দিয়ে সেটা বললো না, লকেটটা বেশ সুন্দরই লাগলো দেখে। তো ওটা সে আনতে গিয়েছিল এবং তার সাথে যেটা দেখলাম তার দাদাও জামা কিনলো। তো জামা কেনার সাথে সাথে অবশ্য বোঝাই গেল যে পুরোটাই তার দাদার মানে দাদার যে সমস্ত জামা কাপড় সেটা সবই পুরোটাই তার বোনের পয়সা। কারণ কালকে আপনারা দেখেছেন মানে ভাঙাটিনের ঠাম্মি কত কত জিনিস কিনে নিল শুধু ভাঙাটিনের পয়সার ওপর দিয়ে না, বাপরে বাপ, ষোলোখানা ব্লাউজ ভাঙাটিন আবার একটা দুটো তিনটে চারটে করে সমস্ত গুনে গুনে দেখাচ্ছিল। আর তার সাথে সাথে হচ্ছে কি ভাঙা ভাঙাটিন মনে হয় পাঁচ ছটা মনে হয় শাড়ি কিনে দিয়েছিল না, এত শাড়ি এত ব্লাউজ কিনে কি হবে, তার সাথে জুতো। ও মা, ঠাম্মি বলেই দিয়েছে যখন নাকি ট্রেন থেকে নামছিল সেই সময় নাকি ঠাম্মি জুতোর কথা বলেই দিয়েছে। তা বলছি কি মানে পুরো পরিবারের, পুরো যে পরিবার আছে পুরো পরিবারের দায়িত্বটা পুরোটাই ভাঙাটিন নিয়ে নিয়েছে। এই বেলায় অসুবিধা হচ্ছে না? না মানে পুজোতে জামা কাপড় কেনাতে ভাঙাটিন, কোনো জায়গায় মানে অনুষ্ঠান বাড়ি আসলে সেখানে কে কি পরবে, বিয়েতে কি পরবে, বৌভাতে কি পরবে সেটার জন্যও ভাঙাটিন, একটা বাজার হবে সেখানেও পর্যন্ত ভাঙাটিনের যে সমস্ত সবজিপাতি আসে ভ্যানে করে সেই সমস্ত কেনার জন্যও ভাঙাটিন, তারপরে মেলায় যদি যায় সেখানেও পর্যন্ত ভাঙাটিন, যা কিছু কিনে দিচ্ছে ঘুগনি থেকে চপ থেকে তারপরে কি বলে চাউমিন থেকে আইসক্রিম থেকে ফুচকা থেকে পাপড়ি চাট থেকে সবইতেই দেখছি। একটা চা কিনে খেলেও চাটাও ভাঙা টিনের পয়সায়। তারপরে কথা হচ্ছে মায়ের আবার কি সমস্ত লোন টোন আছে বন্ধন ব্যাংক ট্যাঙ্কের মাধ্যমে মনে হয়, জানি না, তো সেই সমস্ত লোনের টাকার ব্যাপারেও যে সমস্ত ওই মনে হয় গ্রামে ওই একটা সংগঠন বসে ওই মহিলাদের নিয়ে, সেই সংগঠনে টাকা পয়সাও মনে হয় দিতে হয় ভাঙা টিনকে। মানে প্রত্যেকটা ক্ষেত্রেই ভাঙা টিন। তাহলে তার শ্বশুর বাড়িতে সে যে ছিল সেক্ষেত্রে তাকে কেন বদনাম করা হয়েছিল যে তার মুখ বেচে বেচেই তার শ্বশুরবাড়ির লোকেরা খাচ্ছে। সে ব্লগিংয়ে ইনকাম করতো, ব্লগিংয়ে দেখিয়ে সেখানে সে আর তার স্বামীর জয়েন্টে তার টাকা পয়সা জমতো বা অমুক করতো, তাহলে সেখানে অসুবিধা কি হচ্ছিল? অসুবিধা কি হয়েছিল? আজকে যেখানে ভাঙা টিনকে বাড়ি থেকে বের করে নিয়ে এসে আজকে মা বাবা সবই তো দেখছি লুটেলে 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 আও আও লুটেলে, এইরকম একটা ব্যবস্থা হচ্ছে না? মানে একটা কি বলবো, একটা যে কোনো কারোর একটা জামা থেকে সুতো থেকে প্যান্ট থেকে জুতো থেকে সমস্ত কিছুর দায়ভার হচ্ছে কি এই মেয়ের। এমনকি কেউ কোনো জায়গায় অনুষ্ঠান বাড়ি কারোর জন্মদিন হোক সেখানে তাকে গিফট দেওয়া বলো, আজকে ব্যাগ থেকে আজকে পুতুল থেকে আজকে পেন্সিল বক্স থেকে, সেটাও ভাঙা টিনের পয়সায়। তারপরে এই যে এখন বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, এই বিয়ে বাড়িতেও যাওয়ার জন্য কি হচ্ছে, বিয়ে বাড়িতে যাওয়ার জন্য সেখানে কি প্রেজেন্টেশন দেওয়া হবে, কি গিফট দেওয়া হবে, কি সোনার জিনিস দেওয়া হবে, সেক্ষেত্রেও কি হচ্ছে, ভাঙা টিনের পয়সা দিয়ে সোনার জিনিস কেনা হচ্ছে। মানে এরা পুরো পরিবারটা কি রকম না, মেয়েটাকে পুরো চুষে শুষে চুষে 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 খেয়ে নিচ্ছে। আর এই মেয়েও কি করছে, এদেরকে এই সমস্ত জিনিস দিয়ে এর একটা যে অস্তিত্ব বা বাড়িতে যে এ থাকতে পারবে, এদেরকে দিয়ে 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 সেই জায়গাটাকে এ কি করছে, মানে ঠিক রাখার চেষ্টা করছে যে হ্যাঁ আমি যদি এদের দিই তাহলে আমি এই বাড়িতে থাকতে পারবো। মানে আমি না সত্যি অবাক, সত্যি আমি অবাক এই রকমভাবে একটা নোংরা আর নষ্ট পরিবারকে দেখে। কি পরিস্থিতি না, একটা কেউ একটা মাথায় কলপ করবে, কলপের কালার থেকে শুরু করে একটা জামা কাপড় কেনা হবে সেটা থেকে শুরু করে খাবার দাবার, আজকে মাংস আজকে অমুক, সেটাও পর্যন্ত মেয়ের পয়সায় আসছে। আজকে মানে যাবতীয় জিনিস, সেখানে ছেলের জামা কাপড় থেকে শুরু করে ছেলের বউয়ের জামা কাপড় থেকে শুরু করে মায়ের জামা কাপড় থেকে শুরু করে ঠাম্মির জামা কাপড়, মানে ওই ব্লাউজগুলো কত বার্ষিক মানে বার্ষিকী পরিকল্পনা নিয়ে যে কেনা হলো, ষোলোখানা ব্লাউজ ভাই কে একসাথে কেনে আমি তো সত্যিই ভেবে পাই না। কতগুলো কালো ব্লাউজ, তার সঙ্গে বিভিন্ন কালারের এক একটা করে ব্লাউজ, গুনে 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 শেষই করা যায় না এতগুলো। এক জায়গা থেকে কিনেছে কিছু ব্লাউজ, আবার আর এক জায়গা থেকে কালো ব্লাউজ, আবার আর এক জায়গা থেকে দুটো ব্লাউজ, এইরকম জুতো থেকে অমুক থেকে তমুক থেকে। আমি একটা কথাই ভেবে পাই না, ভাঙাটিন যখন এই শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসেনি, যে সময় ভাঙাটিন যখন শ্বশুরবাড়িতে সংসার করছিল, এদের এই সমস্তগুলো কে যোগান দিত? এরা যে আজকে ভাঙাটিনের পয়সায় খাচ্ছে, এরা আগে কি খেয়ে থাকতো? এদের জামা কাপড় পোশাক আশাক কে জোগাড়টা দিত? এরা কি তখন না খেয়ে থাকতো? আজকে এইভাবে মেয়েটাকে শুষে নিচ্ছে। কোথায় মেয়ে ইনকাম করে তাকে পয়সা কড়ি দিয়ে তাকে বলবে না তুই একটা মানে একটা জমা একটা জমা বা একটা কিছু কর, একটা তোর নিজস্ব একটা ঠিকানা কর, একটা ভবিষ্যৎ বানা, যে টাকা পয়সা এইরকম ভাবে ফেলিস না। আজকে সবাইকে দিতে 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 তোর তো টাকা পয়সাই থাকছে না। আজকে যে কোনো একটা মানে কি বলবো, সূচ থেকে সুতো থেকে যাবতীয় জিনিস সবই মেয়ের পয়সায়। মেয়েকে এইভাবে বসে বসে চুষে চুষে খাচ্ছে পুরো পরিবার, পুরো পরিবার। সেখানে শ্বশুরবাড়ির লোকের কাছে সে যখন টাকা পয়সা দেখিয়ে, মানে তার ব্লগ দেখিয়ে, তার অমুক দেখিয়ে টাকা পয়সা ইনকাম করতো, সেই সময় দোষ হয়ে গেছিলো শ্বশুর বাড়ির লোকেরা নাকি এর পয়সা খায়। এখন বাপের বাড়ি তো পুরো পোদ উল্টে খেয়ে নিচ্ছে, তাই না? কিভাবে খাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে খাচ্ছে?
হুম, কি অবস্থা! কোথায় এর মা বলবে যে তুই টাকা পয়সা ফিক্সড ডিপোজিট কর, বা তুই এই টাকা পয়সা জমিয়ে জমিয়ে একটা জায়গা কেন, বা একটা বাড়ি কর, বা একটা ফ্ল্যাট কেন, সেই সমস্ত কোনো বুদ্ধি না। আজকে জায়গা জমিগুলো দেখায়, যেখানে সমস্ত জায়গা জমিগুলো প্লট করে করে সেখানে বিক্রি হয়ে যাচ্ছে। ভাঙা টিন বলছে যে আমার সব, আমার আর কোনো দিন হবে না। হবে কি করে? সবাইকে তো দিতে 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 বাড়তে বাড়তেই তো সব টাকা শেষ, সব টাকা তো এইভাবেই শেষ হয়ে যাচ্ছে। আজকে মেয়ের জীবনটা পুরো মা থেকে পুরো পরিবার থেকে পুরো জীবনটাকে পুরো শেষ করে দিচ্ছে, পুরো শেষ করে দিচ্ছে। কোনো রকমের মেয়েটাকে একটা সুবুদ্ধি দেয় না, কোনো রকমের একটা ভালো কাজের জন্য প্রবুদ্ধ করে না, যে একটা উদ্বুদ্ধ বা প্রবুদ্ধ না। যত রকমের খারাপ কাজ, যত রকমের নোংরা, সমাজের চোখে যেটা সত্যি একদম জঘন্য ঘৃণিত কাজ, সেই সমস্ত কাজগুলো মেয়েকে দিয়ে মা করায়। এমন মা আছে যে এই রকম একটা জঙ্গলি অসভ্য জানোয়ার মার্কা মা, যেই মা এখনো পর্যন্ত তার মেয়ের ডিভোর্স হয়নি, সেই মা কিনা তার মেয়ে যে পরপুরুষের সাথে আবার প্রেম করছে তাকে ফোন করে বলছে যে তুমি আমার মেয়েকে আমার বাড়ি থেকে নিয়ে গিয়ে তুমি তোমার বাড়িতে নিয়ে যাও বা বিয়ে করো, যা খুশি করো, নাহলে ওর বাবা বা দাদা এসে ওকে পিটিয়ে শেষ করবে। ছি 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 ছি। মানে একটা পুরুষের কাছে ওর মা ভোগ্য হিসাবে মেয়েকে তুলে দিতে মানে রাজি হয়ে যাচ্ছে। হ্যাঁ, মেয়ে চলে যাক, মেয়েকে মানে তুলে দিচ্ছে। ইস, এই মেয়ে যখন বাড়ি থেকে মানে ফোকলার হাত ধরে যখন বেরিয়ে গেছিল তখন নাকি সারা বাড়ি গঙ্গা জল দিয়ে ধুয়েছিল। কখন মানে পবিত্র হলো মেয়ে যখন টাকা দিল না, প্রথম ইউটিউবের পেমেন্টের টাকা পঞ্চাশ হাজার টাকা মনে হয় প্রথম এসে বাপির হাতে দিল, তখন মেয়ে সাফ সুতরা গঙ্গা জল হয়ে গেল না, পবিত্র হয়ে গেল। ছি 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 ছি, কি অবস্থা! আর এই যে ঠাম্মি, আমি একটা কথাই বলি, ঠাম্মি যদি কোনো জায়গায় দিল্লির মতো জায়গায় কাজ করে, ঠাম্মি নিজের টাকাগুলো দিয়ে নিজে জামা কাপড় কিনে পরতে পারে না? নাকি নিজের পয়সাগুলো সেভিংস করে রেখে নাতনির পোদ মেরে মেরে সমস্ত জামা কাপড় কিনে পরে? না, যে মেয়ের বাড়িতে থাকে, যদি মেয়ের বাড়িতেও থাকে, মেয়ে জামা কাপড় কিনে দেয় না, নাকি মাকে ভিখারি বানিয়ে রেখে দেয়? নিজেরা জামা কাপড় পরে আর মা বসে ছেঁড়া ছুঁড়া ফাটা ফুটা, জুতো নেই, চপ্পল নেই, অমুক নেই, ওরকম হাওয়া মানে ছেঁড়া ছুঁড়া চপ্পল পরে ট্রেনে তুলে দেয়, যাতে করে যাও তোমার নাতনির কাছ থেকে তুমি তো আবার পেয়েই যাবে নাকি? হুম, এরকম ভাবে কাটাতে হয়। কি বলবো না কি বলবো, একটা জামা পর্যন্ত ছেলে এই যে নাল্লা, যে নাকি পুজো করে, টোটো চালায়, ভাড়ায় খাটে, একটা জামা সে তার নিজের পয়সা দিয়ে কিনতে পারে না, সেখানে লগে লগে সাথে সাথে কাকে নিয়ে যেতে হচ্ছে? বোনকে নিয়ে যেতে হচ্ছে। আমার ওইখানে কাজ আছে তো, বনুকে বলছে আমার ওখানে কাজ আছে, বনুও সুন্দর করে ক্যামেরার সামনে এসে বলছে হ্যাঁ দাদার তো ওখানে কাজ আছে, সেই জন্য দাদা বললো তুই যাস না বোন, আমি তোর সাথে যাব, তার জন্য দাদা বোনকে নিয়ে গেল। কি নিয়ে গেল, কি কাজ? সেখানে দাদা জামা কিনতে গেল, কোনো কাজ নেই। বোনের পয়সা দিয়ে পোদ মেরে সে জামা কাপড় কিনবে, সেটা ভালোই বোঝা যাচ্ছে, পরিষ্কারভাবে ভালোই বোঝা যাচ্ছে। দাদার কোনো কাজের মানে কোনো ওইখানে কোনো কাজ ছিল না। মানে এ যা টাকা পয়সা ইনকাম করে কোনো এই সমস্ত টাকা পয়সা খরচ করে না, সব টাকা পয়সা সবাই সবটা জমায় আর কি করে, সব এই ভাঙা টিনের পয়সা দিয়ে দিয়ে সব শেষ করে খাচ্ছে। একটা জামা, একটা ব্যাগ, আগের দিন দেখলাম একটা ব্যাগ, বোন বললো টাকা দিয়ে দিয়েছে, টাকা দিয়ে দিয়েছে, চাই দিয়েছে, কাজ কাজ কাঁচকলা দিয়েছে, ঘন্টার মাথা দিয়েছে, হুম, একটা ব্যাগ থেকে, একটা জুতো থেকে, একটা জামা থেকে, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকের প্রত্যেকটা জিনিস ভাঙা টিনকে বহন করতে হচ্ছে। মেলায় যায়, সেখানে আজকে আইসক্রিম, কালকে পাপড়ি চাট, কালকে ফুচকা, অমুক তমুক, প্রত্যেকের পয়সা মানে বিয়ার করে হচ্ছে কে এই ভাঙা টিন। কি পরিস্থিতি ভাবতে পারছেন মেয়েটার আজকে পরিস্থিতি কি? আমি তো বলবো যে পোড়া কপালই, তুই তোর নিজের পোড়া কপালটা নিজে পুড়িয়ে এসেছিস, নিজে পুড়িয়ে এসেছিস। যদি তুই এখান থেকে তোর শ্বশুরবাড়ি থেকে না বেরোতিস তাহলেও তো তোর কিছুটা হলেও তো টাকা পয়সা জমতো রে, তোর কিছুটা হলেও জমতো। আজকে তোকে কিভাবে জলের মতো টাকা পয়সা বিলিয়ে দিতে হচ্ছে। তুই কি ভাবছিস এই পরিবারে তুই বিলাচ্ছিস তোর দাম হবে? কোনো দিন হবে না, কোনো দিন হবে না। এরা তোকে ইউজ করার জন্য তোকে তোর পরিবারে রেখে দিয়েছে, এবং তুইও সেটা খুব ভালো মতো জানিস যে তোকে পরিবারের লোকে এবং যে সমস্ত ছেলেদের সঙ্গে তুই সম্পর্কে জড়াচ্ছিস তাদেরকেও যে টাকা পয়সা দিচ্ছিস, সবাইকে মানে সবাই তোকে ব্যবহার করছে। শুধু দোষ হয়েছিল কি কাদের? বাচ্চার বাবার দোষ হয়েছিল। বাচ্চার বাবা নাকি তোকে ব্যবহার করে, তোকে ইউজ করে করে তার বাড়ি তৈরি করেছে, তার সিলিং করেছে, মার্বেল বসাবেও নাকি তোর পয়সা দিয়ে, তোকে তোর মুখ দেখে। কিন্তু ভগবান সেটা হতে দেয়নি, তোকে বাদ দিয়েই তাদের সমস্ত কিছু পরিপূর্ণ হয়ে গেছে। কি বলবো না, আমার সত্যি অবাক লাগছে। একটা সোনার গয়না, দু গ্রামের একটা সোনার গয়না, দু গ্রামের একটা সোনার গয়না পয়সা দেওয়ার পর্যন্ত না বাপের ক্ষমতা আছে, না দাদার ক্ষমতা আছে, না ঠাম্মির ক্ষমতা আছে, না মায়ের ক্ষমতা আছে, কারোর কোনো ক্ষমতা নেই। তাহলে এই যে মা কি করতে ব্লক করে, তার বাপ কি করতে ব্লক করে, তার বাপ যে বলে পুলিশ, এর আগে বলতো পুলিশ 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 এসেছে বাড়িতে, তাহলে কি চাকরি করে যেখানে একটা গিফটের মতো একটা দু গ্রামের সোনাও পর্যন্ত কিনতে পারে না, যে সোনাটাও পর্যন্ত মেয়ের পয়সা দিয়ে কিনতে হয়। হ্যাঁ, দাদা তো শুনি এই টোটো চালায়, এই ভাড়া খাটতে গেছে, আজকে এই পুজো দিতে গেছে, অমুক রাত্রে তিনটের সময় ফিরছে, চারটের সময় ফিরছে, মাও ব্লক করছে, ঠাম্মিও ইনকাম করছে, সবাই সব কিছু করছে, কই কারোর পয়সা তো খরচ করে কি দেখি না যে হ্যাঁ সত্যি আজকে তাদের পয়সা দিয়ে তারা কিছু করছে, সব পয়সা কি করছে ভাঙা টিনের ওপর দিয়ে। সত্যি এইরকমও পরিবার আছে যেখানে মেয়েকে চুষে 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 খাওয়া হয়। ছি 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 ছি, বলতে বাধ্য হচ্ছি, হুম বলতে বাধ্য হচ্ছি। মানে এমন একটা ভাব, নিজেরা মেয়ে জন্ম দিয়েছে সেই জন্য নিজেরাই মেয়েকে ভোগ করবে, তাই না? ইস, কি অবস্থা। তা হ্যাঁ, সবার জন্যই জামা কাপড় আসছে, সবার জন্যই সব কিছু হচ্ছে। এবার ভাঙাটিনকে জিজ্ঞাসা করি, তা তোমার তো বাচ্চা আছে, তোমার বাচ্চা তো অন the way, তা তোমার বাচ্চার জন্য কি জামা কাপড় কিনলে না? এর আগেও তো সব জামা কাপড় কিনতে না, এই বাচ্চার জন্য আজকে জামা কিনলাম, ও আসলে পরবে তো? হ্যাঁ অবশ্যই, তোমার কাছে আসলে কি পরবে, জামা কাপড় তো তোমার ওকে দিতেই হবে কিনে, তার জন্য আগে আগে কিনেছো। হ্যাঁ, জামা কিনেছো, প্যান্ট কিনেছো, তার জন্য সে ড্রয়িং করবে, তোমাকে তোমার ভিউয়ার্সরা দেখা করেও সেটা দিয়েছে। তারপরে কত পুজো, আচ্ছা অমুক তমুক করে বাপরে বাপ, সে কি ঘটা রে ঘটা, সে পুজো দেওয়ার কি গুতো রে গুতো, ওরে বাপরে বাপ। চললো চললো সে কোথায়? লোকনাথ বাবার মন্দিরে পুজো দিতে। ওরে বাপরে বাপ, গরমের মধ্যে পাসিনা ছুটছে, এরকম পাসিনা মুছে নিয়ে দুটো আইসক্রিম খেতে খেতে, না দুটো আইসক্রিম নিজেই খাওয়া যায়, তাতে কি আছে? কেউ আছে পাশে সেটা বোঝাতে মানে বোঝালে আর হবে না। যাই হোক, সেটা সেটা বড় কথা না। কথা হচ্ছে যে পুজো দিতে গেছে মা বাচ্চার নামে, তারপরে কি বাচ্চার জন্য বিপত্তারিণীর মানে পুজো দিচ্ছে, বিপত্তারিণীর তাগাও মা জোগাড় করে রাখছে। কালী পুজোর সময় সারাটা দিন মা নির্জলা উপোস করে মা কালী পুজোতে মায়ের কাছে চরণে ছেলের জন্য, ছেলে আসবে তার মায়ের কাছে, এই রকম ভাবে বাচ্চার মা পুজো পর্যন্ত দিয়েছে। আজকে সেই বাচ্চার কোথায়? আজকে সেই বাচ্চার ব্যাপারটা কি হলো? হুম, আজকে তো ওই বাচ্চার বাবা পরিষ্কারভাবে বলেই দিয়েছে যে ওখানটায় যে মিউচুয়ালি যে আন্ডারস্ট্যান্ডিংয়ের কথায় বসার একটা ব্যাপার হয়েছিল, সেখানে ভাঙাটিন তার উকিলের সামনে বলেই দিয়েছে তার বাচ্চার প্রতি কোনো দাবি নেই। তাহলে কারা যেন বলছিল, কারা যেন বলছিল যে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, বাচ্চা তো তার মায়ের কাছেই থাকবে। কারা যেন বলছিল, কোন মুখ পোড়া হনুমান বাঁদর আর বাঁদরিগুলো, হ্যাঁ কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? দেখতে পাচ্ছি না তো, দেখতে পাচ্ছি না। অবশ্য সেই বাঁদর আর বাঁদরিগুলোকে এখন আর সেইভাবে দেখতে পারবেন না, কারণ সবাই এখন এর এগেনস্টে হয়ে গেছে। ওই দু একটা ছাটা ছুটা মাল পড়ে আছে, তারাও এখনো অন্য মানে ওর থেকে এগেনস্টে যাবে যাবে করছে, যাবে যাবে করছে ভাঙা টিনের, কিন্তু এখনো যেতে পারছে না, এই রকম অবস্থার মধ্যে পড়ে গেছে না। কি অবস্থা, কত নচল্লাগিরি না, বাচ্চা নেবো বাচ্চা নেবো বাচ্চা নেবো। এখন ওই বকদাদাকে পেলে মনে হয় কেন কুচি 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 করে কেটে কিমা বানিয়ে সারা নেড়ি কুত্তা আর ওই সমস্ত জন্তুদের নেকড়ে হায়নাদের দিয়ে খাওয়াই, এরকম মনে হয়। কত বড় বদ বেটা ছেলে এই বকদাদা, যে কিনা এই রকম ভাবে বাচ্চার মাকে ফুসলিয়ে ফাসলিয়ে বসে বসে যত ধরনের অন্যায় কাজ করিয়ে গেছে, কিন্তু কোনোটার সঠিক পথপ্রদর্শক হিসাবে কাজ করতে পারেনি এই বকদাদা। কত বড় বদচরিত্রের, কত বড় বদা বেটা, তার নিজের ক্লায়েন্টের সম্পর্কে সে অন্য মহিলার কাছে বলছে যে তার ক্লায়েন্ট কি চরিত্রহীনা গো, চরিত্রহীনা, সে ডিভোর্স না করে এখনই অন্য একটা সম্পর্কে রয়েছে। তার মানে সে বুঝিয়েই দিয়েছিল যে এ অন্য এক জায়গায় বিয়ে করেছে, এ অন্য এক জায়গায় বিয়ে করেছে, কত বড় বদ চরিত্র। আবার অন্য মহিলাকে বলে এই বকদাদা যে তোমার ছবিটা দেবে কেন, তার ছবিটা নিয়ে তুমি কোথায় সাটিয়ে রাখবে, এই জায়গায়, দিলের এই জায়গায় সাটিয়ে রাখতে চেয়েছিলে? কি নোংরা চরিত্রের গো, কি নোংরা চরিত্রের তুমি। হ্যাঁ, যত ধরনের যে কুবুদ্ধি, যত ধরনের খারাপ বুদ্ধি দিয়ে দিয়ে এই ভাঙা টিনকে মিসগাইড করে দিয়ে গেছে। আর বকদাদার সাথে যে সমস্ত ক্রিয়েটারগুলো ছিল তারা, এ বাচ্চা আন্দা, এ বাচ্চা আন্দা, বাচ্চা আন্দা, বাচ্চা না আসলে আমরা একদম ইউটিউব ছেড়েই দেবো। এখনও বাচ্চা অন the way, মানে এখনও বাচ্চা এসে পৌঁছাতে পারেনি, এবং বাচ্চার মা অলরেডি ডিক্লেয়ার করেই দিয়েছে যে বাচ্চা সে চায় না। এখন সেই মুখ পোড়াগুলো, মুখ পুরিগুলো কি বলবে, তারা এখন কি বলবে? আমরা তো প্রথম থেকেই বলে গেছিলাম যে বাচ্চা নেবে না এই মা, যেই মা বাচ্চা ফেলে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসতে পারে, যেই মা তার প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে আসতে পারে, কিন্তু সেই প্রয়োজনীয় জিনিসের মধ্যে তার কাছে বাচ্চা সেই প্রয়োজনটা ছিল না। ক্যাথাগুলো তার কাছে, সাতটা ক্যাথা তার কাছে প্রয়োজনীয় ছিল, কিন্তু বাচ্চা তার কাছে প্রয়োজনীয় ছিল না। সে বাচ্চাকে দেখবে না, তার জন্যই তো সে বাচ্চা চায়নি, বাচ্চা চায়নি। মা কখনো বাচ্চা না মানে মানে বাচ্চা না পাওয়া হতে পারে? বাচ্চা মা তো বাচ্চার কাস্টাডি আগে পাবে। হ্যাঁ, সেখানে কি করে গেছে, মানে বাচ্চার মাকে এরকম ভাবে গাধার মতো, মানে শুধু মানে চরকার মতো এরকম ভাবে নাচিয়ে গেছে। কে? বকদাদা। অবশ্য আজকে বকদাদা নেই, ভ্যানিশ, ইউটিউবে বকদাদা নেই, কোনো কিচ্ছু নেই। অবাক জলপান অমুক পানের মতো সে অবাক হয়ে উড়ে উড়ে বেরিয়ে মানে চলে গেছে, শেষ, সে আর নেই। এখন ভাঙাটিন তার লিগাল অ্যাডভাইজার চেঞ্জ করে নিয়েছে, তাকে আর রাখেনি। তাতে করেই তো কতজনের কত কষ্ট, কত দুঃখ, মা গো মা, সত্যি কি অবস্থা। তবে হ্যাঁ, আমার যেটা সত্যি আর একটা বিষয় আমার খুব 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 মনে হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এই স্ত্রীধন। স্ত্রীধনটা নিয়ে মোটামুটি সবাই বলছে। তবে হ্যাঁ, আমি যেটা মনে করি এই স্ত্রীধনটা হচ্ছে বিয়ের পরে, কোনো মেয়ের বিয়ের পরে তার বাপের বাড়ি থেকে যা দিক বা শ্বশুর বাড়িতে যা দিক, পুরোটাই তার হয়, পুরোটাই তার হয়, এটাও আমি জানি। কিন্তু কথা হচ্ছে যে কারোর সেই মানে সেই বউ যদি ডিভোর্স করে, আমাদের এখানেই একজনের হয়েছে, তো সেই মেয়ে ডিভোর্স করেছে বলে মিউচুয়ালি ডিভোর্স হয়ে গেছে, এবং ছেলে আলাদের বাড়ি থেকে পুলিশ এসে তাদের যে সমস্ত জিনিসগুলো, মানে তাদের বাড়ি থেকে, ছেলের বাড়ি থেকে যে সমস্ত জিনিসগুলো দিয়েছিল সেই সমস্ত জিনিসগুলো মেয়েটাকে ফেরত দিয়ে গেছে, এবং মেয়েটার বাড়ি থেকে যে সমস্ত জিনিস দেওয়া হয়েছিল সেইগুলো ছেলেটার বাড়িতে ফেরত দিয়ে গেছে। তা আমার কথা হচ্ছে যে জিনিসগুলো ভাঙা টিন, যেটা দাবি করছে বাচ্চার বাবা ভাঙাটিন নিয়ে এসেছে, শুধু তো সোনাই, যদি হয় কিছু সোনাই, সে তো অনেক টাকাও ইনকাম করে, যদি সে ভেঙেও ফেলে খেয়েও ফেলে, আবার সেই জিনিসগুলো বানিয়ে দিয়ে দিক তাদেরকে, দিয়ে দিক। যদি ডিভোর্সটাই এত বেশি একটা আর্জেন্ট হয়ে থাকে ভাঙাটিনের জীবনে যে না তার সঙ্গে আর এরকম বাঁধনে আর মানে চাইছে না, আর আটকে থাকতে চাইছে না, তাহলে তো আমার মনে হয় দেন অ্যান্ড দেয়ার সেই সমস্ত মানে ইনকাম তো প্রচুর করে, তাকে তো মানে চুষে চুষে তার পরিবার লোকেরা খেয়েই নিচ্ছে। তা কথা হচ্ছে সেই সমস্ত জিনিসগুলো বানিয়ে দিয়ে দিক বাচ্চার বাবাকে। বাচ্চার বাবা তো অনড় হয়েই রয়েছে যে গয়না দেবো, মানে সে গয়না রিটার্ন পাবে তাহলে গিয়ে সে ডিভোর্স দেবে। তা আমার মনে হয় এই সামান্য জিনিস নিয়ে ভাঙাটিনের আটকে রেখে দেওয়ার কোনো দরকার নেই আমার মনে হয়। আর বাচ্চার বাবাও সেক্ষেত্রে নাছোড় বান্দা, সেও ছাড়বে না যে হ্যাঁ তার মায়ের গয়না নাই ছাড়তে পারে, হ্যাঁ তার মায়ের গয়না আছে, তার মায়ের অনেক কষ্টের জিনিস রয়েছে। আমার মনে হয় ভাঙা টিনের এইগুলো বানিয়ে দিয়ে দেওয়া উচিত। যতই স্ত্রীধন স্ত্রীধন হোক, সম্মানটাই একটা বড় জিনিস। যাদের সাথে সম্পর্কই রাখবো না, যাদের সাথে সংসারই করলাম না, শুধু শুধু তাদের মানে গয়নাগাটিগুলোকে নিয়ে আমি আঁকড়ে রেখে দিলাম, আটকে রেখে দিলাম যে দেবো না, এরকম না করাটাই ভালো। যখন তাদের কোনো জিনিসের প্রতি আমি অধিকার দেখাচ্ছি না, যখন চাইছিই না, তা তাদের জিনিসগুলো তাদের ফিরো ফেরত দিয়ে দেওয়াই উচিত যদি সে নিয়ে আসে থাকে। আর যদি না নিয়ে আসে, ভাঙা টিন এখনো পর্যন্ত কোনো রকমের কোনো স্বীকারোক্তি দেয়নি, যদি বা না নিয়ে আসে তাহলে তো আমার মনে হয় যে অবশ্যই একটা মামলা করা উচিত বাচ্চার বাবার এগেনস্টে। আমি হলে তো অ্যাটলিস্ট তাই করতাম যে হ্যাঁ আমি যেটা নিয়ে আসিনি বা যেটা করিনি সেটা আমার ওপরে যদি বারংবার সেটাতে অ্যালিগেশন চাপিয়ে দেওয়া হয়, না তুমি নিয়ে এসেছো, তুমি করেছো, তুমি অমুক করেছো, তাহলে তো আমি দেন অ্যান্ড দেয়ার আমি কোর্টে মুভ করবো, তাই না? আমার একটা মান সম্মান আছে বলে, আমার মান সম্মান আছে বলে আমি সেটার জন্য মুভ করব। তবে আমার মনে হয় বাচ্চার বাবা যেটা বারংবার বলছে এটা তো নিয়ে এসেছেই ভাঙাটিন, না নিয়ে আসলে বাচ্চার বাবা এত জোর দিয়ে বলতো না। তবে হ্যাঁ তিরিশ চল্লিশ হাজারের গল্পটা যেটা বলছে যে আলমারি থেকে খোয়া গেছে অমুক গেছে, এটা সম্পর্কে যথেষ্টই একটু সন্দেহ আছে, যথেষ্ট একটু সন্দেহ আছে। তবে হ্যাঁ আর একটাও কথা, বাচ্চার বাবাকে প্রমাণও দিতে হবে যে হ্যাঁ সত্যিই তার মায়ের গয়না ছিল বা অমুক ছিল রিসিট হিসাবে, না হলে সেই বা কি করে প্রমাণ করবে যে হ্যাঁ ভাঙাটিন তাদের বাড়ি থেকে সোনা গয়না নিয়ে এসছে, সেটাও একটা বড় বিষয়। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.